বাহিরের রেস্টুরেন্টের মতো এরকম চকচক এবং নরম তুলতুলে চিকেন বান যদি তৈরি করতে হয় তাহলে আজকের রেসিপিটা কেউ স্কিপ করবেন না। রেসিপিটা দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আমার ছোট্ট এবং নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর চিকেন বান, এই বা আপনারা চিকেন পেটিসও বলতে পারেন। যেহেতু শীত চলে এসেছে, এখন সন্ধ্যাবেলাতে গরম গরম কিছু না খেলে চলবেই না, তাই ঝটপট শিখে রাখুন এই চিকেন বানটা। চিকেন বানটা বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে দুই চামচ ইস্ট ব্যবহার করেছি এক কাপ পানিতে। এবার আমার ইচ্ছে অনুযায়ী যতটুকু পরিমাণ আমি চিনি খেতে পছন্দ করি বা মিষ্টিটা যতটুকু ইচ্ছে আপনি খেতে পারেন, আমি ঠিক সেই পরিমাণ চিনি ব্যবহার করছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এতটা মিষ্টি যেন না হয়ে যায় যেন এটা খেতে কোনো মিষ্টি বিস্কিটের মতো লেগে যায়। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ইস্টটাকে আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ইস্টটা একদম কমপ্লিটলি রেডি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ ভর্তি করে ময়দা, আটা, যার বাসায় যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে খুব ভালোভাবে একটা খামির তৈরি করে নিতে হবে। ইস্ট দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার তার মধ্যে রান্নার তেলটা ব্যবহার করছি। রান্নার তেল দিয়ে এটাকে একটু ভালোভাবে মধ্যে রেখে দিতে হবে বিশ মিনিট। আপনারা চাইলে বিশ থেকে তিরিশ মিনিট যতটুকু ইচ্ছে সময় রাখতে পারেন, কিন্তু আমি যেহেতু আমার হাতে সময় ছিল না, তাই ঝটপট বানানোর জন্য আমি এটাকে বিশ মিনিটই রেখে দেবো। এভাবে খুব ভালোভাবে মথে নিব। আমি যেহেতু চিকেন বান তৈরি করব, তাই এবার আমি চিকেনের পুরটা রেডি করছি। আপনারা চাইলে এখানে মুরগির কলিজা, গরুর কলিজা বা বিফ, খাসি যেটা ইচ্ছে সেই রকম মাংস দিয়ে তৈরি করতে পারেন। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কুচি করে নিতে পারেন। আমি এখানে গোট গোট সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচামরিচ, লবণ, হালকা একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরা বাটা সব কিছু একসাথে দিয়ে আদা রসুন বাটা সব একসাথে দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি চিকেনটা। এবার চিকেনটা রেডি হওয়ার জন্য জাস্ট অপেক্ষা করতে হবে। ফাইনালি চিকেনের পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার চলে এসেছি আমি চিকেন বানটা তৈরি করার জন্য। চিকেন বানটা তৈরি করার জন্য এখানে আমি আজকে ফয়েল পেপারটা ব্যবহার করব। আমি আজকে চিকেন বানটা তৈরি করব ওভেনে। এখানে আপনাদের ইচ্ছে অনুযায়ী ফয়েল পেপারটা না দিয়ে বাটার পেপারও দিতে পারেন। আমি জাস্ট ইচ্ছে হয়েছে চাই ফয়েল পেপারটা ব্যবহার করছি। ফয়েল পেপারটা বসিয়ে দিয়ে এবার আমি তৈরি করে নিব আমার বানগুলো। বানগুলো তৈরি করার জন্য আমি এটাকে ইস্ট দিয়ে প্রায় বিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার সেগুলোকে একটু ভালোভাবে ভেতর থেকে বাতাস বের করে হাতে খুব ভালোভাবে মালিশ করে নিয়েছি। এবার আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি জাস্ট হাতের সাহায্যে চিকেন বানের একটা শেপ দিয়ে নিয়েছি। এরপর যে চিকেনের পুরটা রেডি করেছিলাম সেটা ভিতরে দিয়ে জাস্ট এ পাশ থেকে ওই পাশে আটকে দিচ্ছি। সবগুলো চিকেন বান এখানে রেডি করে এবার একটা ডিমকে ফেটিয়ে নিচ্ছি। এখন ব্রাশের সাহায্যে প্রত্যেকটা চিকেন বানের উপরে ডিম দিয়ে ব্রাশ করে দিচ্ছি যাতে উপরের কালারটা অনেক বেশি সুন্দর আসে। আমি এখানে একটা ভুল করে ফেলেছি, সেই ভুলটা আপনারা একদমই করবেন না। ডিমের সাদা অংশটা রেখে জাস্ট কুসুমটাকে ফেটিয়ে নিয়ে এভাবে ব্রাশ করবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর একটা কালার আসবে। আমি যেহেতু ওভেনে করছি, আপনারা চাইলে এটাকে ঠিক কেকের মতো করে যারা চুলায় কেক তৈরি করেন তারা ঠিক একইভাবে চুলায় এটাকে বসিয়ে দিতে পারেন। চুলায় অনেক পারফেক্ট একটা চিকেন বান তৈরি হবে। এবার ওভেনে আমি দশ এটাকে বিশ মিনিটের জন্য বেক করব। বিশ মিনিটের জন্য বেক করব। দুইশো ডিগ্রিতে দিয়ে আমি জাস্ট বিশ মিনিটের জন্য এটাকে বেক করেছি। আপ অ্যান্ড ডাউন থেকে উপর থেকে একটা হিট দিয়েছি যাতে উপরে কালারটা খুব দ্রুত চলে আসে। বানটা ওভেন থেকে নামিয়ে সাথে সাথে এখানে আমি একটু রান্নার তেলটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন। এই কাজটা অবশ্যই করতে হবে। গরম থাকা অবস্থায় যদি আপনি এখানে তেল ব্রাশ করেন তাহলে এটার কালারটা অনেক বেশি স্মুথ এবং সফট আসবে আর উপরের অংশটা একদমই ড্রাই হয়ে যাবে না। বিলিভ মি, এটা এত সুন্দর হয়েছে দেখতে, খাবো না রেখে দিব সেটাই ভাবছি। আমি যে রেসিপিটা শেয়ার করেছি আজকে হুবহু সেই রেসিপি তৈরি করলে অবশ্যই এই বানটা অনেক বেশি সফট হবে। আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখেছেন অবশ্যই ভিডিওতে কমেন্টস, লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি আমার পেজ থেকে দেখেন পেজটাকে ফলো করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। সবাই সাথে দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।